Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সোমবার শুরু হয়ে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষা। Berhampore তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিটি ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে তুলে দেওয়া হলো একটি করে জলের বোতল ও পেন। আটোসাটো নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষা শুরু হলো উচ্চ মাধ্যমিক। পরীক্ষা কেন্দ্রে কোনো রকম ইলেকট্রনিক্স নিয়ে প্রবেশে ছিল নিষেধাজ্ঞা। Murshidabad জেলায় এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে বিয়াল্লিশ হাজার দুশো দুজন পরীক্ষার্থী, সতেরো হাজার পাঁচশো সাতাশি জন ছাত্র, চব্বিশ হাজার ছশো পনেরো জন ছাত্রী। Murshidabad জেলা জুড়ে মোট সেন্টারের সংখ্যা একশো অষ্টআশিটি।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, উচ্চ মাধ্যমিক আজকে থেকে শুরু, তাই আমি আজকে পৌঁছাতে আসলাম। তা এখানকার ব্যবস্থা খুব ভালো দেখলাম। জল, পেন, চকলেট দিয়ে ছাত্রছাত্রীদেরকে, পরীক্ষার্থীদের সবাইকে উজ্জ্বল ভবিষ্যতের জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে। আমরা দেখে খুব ভালো লাগলো। আগামী প্রজন্ম এইভাবে কাটুক, আমিও চাই। সবাই সঙ্গে শুভেচ্ছা।
আপনার
টেনশন পড়াশোনা যেরকম করবে সেরকম রেজাল্ট হবে, যেরকম পরীক্ষা দিবে সেরকম রেজাল্ট। লিপিকা মেমোরিয়াল
হ্যাঁ
সিট পড়েছে।
হ্যাঁ
আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে Murshidabad বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট আমরা সকলে মিলে আজ যা যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে আমরা জল, পেন, চকলেট দিয়ে যে পরীক্ষা আগামী দিনের জীবন তাদের সুন্দর হোক, উজ্জ্বল হোক, এই কামনা করে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
প্রতিদিনই করবে।
প্রত্যেক দিন চলবে। আমাদের শুধু আজ আইসিআই স্কুল বলে নয়, জেলার বিভিন্ন প্রান্তে যেখানেই আমাদের কৃষ্ণনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদ এবং Murshidabad বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট আছে, তারা জেলার বিভিন্ন প্রান্তে কাজ করছে। তারা প্রত্যেকটা জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্কুলে তৃণমূল ছাত্র পরিষদ Murshidabad ইউনিটের উদ্যোগে আমরা জল, পেন, চকলেট দিচ্ছি। আমাদের শ্রীগুরু পাঠশালা স্কুলেও প্রোগ্রাম চলছে, আমাদের সেবা মিলনী স্কুলেও আমরা জল দান, জল, পেন, চকলেট দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এমসিবি স্কুলেও জল, পেন, চকলেট দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সমস্ত স্কুলেই এই এই আমাদের পরিকল্পনা। আমাদের যে নতুন ভবিষ্যৎ, আগামীর ভবিষ্যৎ, মমতা ব্যানার্জি তাদেরকে ট্যাব দেওয়ার ব্যবস্থা করেছে। করোনা মহামারীতে তারা পড়াশোনা ঠিকমতো করতে পারছিল না, স্কুল বন্ধ ছিল, তার জন্য মমতা ব্যানার্জি যেরকম চেষ্টা করেছে, আমরাও তাদের আগামী দিন, আগামী জীবন সুন্দর হোক, পরীক্ষা ভালো হোক, এই কামনা করে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, প্রাক্তন এজিএস, কৃষ্ণনাথ college.
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.